Hi friends, Radhika tips আপনাদেরকে স্বাগতম। গর্ভাবস্থায় রক্তপাত সেটি একটি ভয়ের কারণ, সেই সাথে সাথে হতে পারে আপনার গর্ভপাত পর্যন্ত। তবে রক্তটি কেমন হলে আপনি বুঝবেন গর্ভপাত হয়েছে, বা কিছুটা হালকা সাদা কয়ারি বর্ণের যদি হয়ে থাকে তাহলে কিভাবে বুঝবেন আপনার কি গর্ভপাত হয়েছে নাকি সেটি সাধারণের মতোই। সবচেয়ে সাধারণ ও ধিগানোগুলির মধ্যে একটি হলো ইমপ্লান্টেশন রক্তপাত এবং পিরিয়ডের মধ্যে পার্থক্য। কিছু বৈশিষ্ট্য যা আপনাকে দুটির মধ্যে পার্থক্য করতে সাহায্য করে, কোনটি আপনার পিরিয়ডের রক্তক্ষরণ এবং কোনটা ইমপ্লান্টেশনের রক্ত। ইমপ্লান্টেশনের রক্ত সাধারণত আমরা প্রত্যাশিত পিরিয়ডের কয়েকদিন আগে আপনার পিরিয়ড হওয়ার কাছাকাছি সময়টাতে যে লাল ও খয়েরি বর্ণের স্রাবের মতো অ্যামনিওটিক তরলের মতো হালকা পাতলা বের হয়ে থাকে সেটি হলো ইমপ্লান্টেশন। ইমপ্লান্টেশন রক্তপাত সাধারণত একটি সাধারণের চেয়ে হালকা হয় মাসিক। এটি গোলাপি বা বাদামি হতে পারে, তবে প্রায় সময়ই অল্প হয়ে থাকে, ব্যান্ড বা স্ক্যাপের প্রয়োজন পড়ে না। ইমপ্লান্টেশনের রক্তপাত মাত্র এক বা দুই দিন স্থায়ী হয়ে থাকে, তবে যখন মাসিক রক্তপাত হয় কয়েকদিন স্থায়ী হতে পারে, সেটা এক থেকে কারো কারো ক্ষেত্রে সাত দিন হতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে সেটি পাঁচ দিনও হতে পারে। কিছু মহিলারা ইমপ্লান্টেশনের সময় হালকা স্ক্যাপিং অনুভব করে থাকেন, যা মাসিকের স্ক্রাবের মতো তীব্র নয়, তবে মাসিকের রক্তের বিপরীতে যা ভারী এবং ক্রমাগত হতে পারে। ইমপ্লান্টেশনের রক্তপাত প্রায়ই বেশি বিরত দেয় এবং আপনি যখন মুছবেন তখনই দেখা দিতে পারে। সেটি ভয়ের কারণেই, সেটি আপনার গর্ভপাত কিংবা অন্যান্য কোনো কিছুর দুর্ঘটনার কারণ নয়। তবে মনে রাখবেন, যখন একটি নিষিদ্ধ ডিম জরায়ুর আস্তরণের ইমপ্লান্টেশন করে তখন একটি শুক্র স্পর্শের মতো এই প্রক্রিয়ার সময় যা ইমপ্লান্টেশনের নামে পরিচিত হয়। নিষিদ্ধ ডিম্বাণু, যাকে ব্যালাগ্লাটিস ও বলা হয়ে থাকে, জরায়ুর আস্তরণের মধ্যে গত করে এবং এর ফলে অল্প পরিমাণে রক্ত বের হতে পারে। এটিকে একটি আরামদায়ক বাসা তৈরি করে মাটিতে খনন করা একটি ছোট্ট প্রাণী হিসেবে চিত্রিত করা হয়। স্থানচ্যুত ময়লা জরায়ুর আস্তরণ এবং ভ্রূণ ছোট প্রাণীর অনুরূপ এই কোমল মিত্রের এর পরে আপনার শরীর মানব ও কুরিয়ানের মতন বিভিন্ন হরমোনের তৈরি করতে শুরু করে, যা একটি উদীয়মান সম্পর্ক ঘোষণা করতে মতো গর্ভাবস্থায় উপস্থিত নিশ্চিত করে এই বিষয়টি। তবে এটি নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই, মনে রাখবেন। ইমপ্লান্টেশনের রক্তপাত হালকা বা রক্তপাত স্পনিং দ্বারা চিহ্নিত করা যায় না, তবে এক বা দুই দিন স্থায়ী হয়ে এই শুকনো ঘটনাটি যদি আপনার মধ্যে সারার সাথে ঘটে থাকে তবে সেটির মধ্যে প্রাথমিক কিছু লক্ষণ প্রকাশ পায়। তারই মধ্যে একটি হলো মাথা ব্যথা। কিছু মহিলারা গর্ভাবস্থার প্রথম দিকেই অস্তিত্ব ও কারণে মাথা ব্যথা অনুভব করে থাকেন। স্তনের কোমলতা, সেই সাথে সাথে তার গর্ভাবস্থার সাথে সংযুক্ত হরমোনের পরিবর্তনের কারণে স্তনের কোমলতা ও সহজলতার মধ্যে প্রকাশ পেতে পারে। ফোলা বা বমি বমি ভাব হতে পারে। গর্ভাবস্থায় প্রায় বমি ভাব হয়, তবে সেই সময়টাতে আপনার একটু বেশি অনুভূতি হতে পারে। মনে রাখবেন, ক্লান্ত বোধ করা বা গর্ভাবস্থার প্রথম দিকে ক্লান্তি একটি সাধারণ লক্ষণ। তাছাড়াও সেই সময়টাতে আপনার বেশি বেশি ক্লান্তি অনুভব করা বা বিকাশমান গর্ভাবস্থাকে সমর্পণ করার জন্য কঠোর পরিশ্রম করে আসার মতো একটি লক্ষণ।
তাতে নিয়ে ভয়ের কোনো কারণ নেই। কতক্ষণ ইমপ্লান্টেশনের রক্ত হয় সেটি যদি আপনার জানা থেকে থাকে তবে মনের ভিতরে ভয় ঢুকবে না। ইমপ্লান্টেশনের রক্তপাত সংক্ষিপ্ত, অল্প সময়ের মধ্যে স্থায়ী হয়, যা সময়কাল ও ব্যক্তির মধ্যে পরিবর্তিত হয়। এটি সাধারণত এক থেকে দুই দিনের মধ্যে ঘটতে পারে, যদিও কিছু কিছু ক্ষেত্রে সেটা দীর্ঘিত হতে পারে। তবে সাধারণত এই রক্তপাত দুই থেকে তিন দিনের বেশি সময় ধরে থাকে না। ইমপ্লান্টেশন রক্তপাতের জন্য আমরা চিকিৎসা নেওয়ার কতটা দরকার? যদি আপনার রক্তপাত বেশি হয়ে থাকে, যদি আপনার প্যাডের প্রয়োজন পড়ে, একটি সুস্থ গর্ভাবস্থায় ইমপ্লান্টেশনের রক্তপাতের জন্য কোনো নির্দিষ্ট চিকিৎসার প্রয়োজন হয় না, কারণ এটি স্বাভাবিকভাবেই সাধারণত হয়ে থাকে। যদি প্যাডের মাধ্যমে রক্তপাত হয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে, এমনকি আপনার গর্ভপাত হয়েছে কিনা সেই বিষয়টি নিশ্চিত করতে হবে। পরবর্তীতে যে কোনো ধরনের সমস্যার জন্য আপনার চিকিৎসকের সাথে খোলামেলা কথা বলতে পারেন। তাই অল্প কিছুতেই আপনি ঘাবড়িয়ে না গিয়ে চিকিৎসকের পরামর্শ নিয়ে দেখতে পারেন। তবে যে লক্ষণগুলো বললাম তারই মধ্যে যদি কিছু লক্ষণ প্রকাশ পায়, এতে নিয়ে দুশ্চিন্তার কারণ নেই। বেড কিংবা আপনার যদি প্যাকেট প্রয়োজন পড়তে পারে কিংবা বেশি ধরনের রক্তপাত হয়, ব্যথা হয়, সেই সাথে কিন্তু আপনি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সেই সাথে সাথে কারো কারো মনে প্রশ্ন আসতে পারে, গর্ভাবস্থায় কোন সপ্তাহে ইমপ্লান্টেশন হয়? ইমপ্লান্টেশন সাধারণত গর্ভাবস্থায় তিন সপ্তাহের কাছাকাছি ঘটতে পারে, যা ডিম্বস্ফোটন এবং গর্ভধারণের প্রায় ছয় থেকে বারো দিন পরে। কীভাবে বুঝবেন ইমপ্লান্টেশন রক্তপাত হালকা, প্রায়ই গোলাপি বা বাদামি হয়, সেই বিষয়টি আগে উল্লেখ করা হয়েছে। তবে এক থেকে দুই দিন স্থায়ী হয়। এটি একটি নিয়মিত পিরিয়ডের তুলনায় হালকা এবং আপনার কি সেটি হালকা সাদা স্রাবের মতো খয়েরি বর্ণের হতে পারে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।